ওই জানতুল্লাহ জানতুল্লাহ আপু।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি চলে আসলাম আজকে ইউটিউব লাইভে সবার সাথে সরাসরি কথা বলার জন্য। কে কোথা থেকে আমার ইউটিউবের লাইভটি দেখতেছেন অবশ্যই হাই হ্যালো দিয়ে কমেন্ট করে জানাবেন। হিজাব পরলে আরো মোটা দেখা যায়।
সবজি বাংলা সন্ধ্যাতে সামনে যে তোর আম্মু করতেছে সন্ধান করে নাকি
যারা যারা এখনো জয়েন্ট হন নাই তারা ইউটিউবের লাইভে জয়েন্ট হয়ে যান। এটা লাইভ করতেছি, এটা তুমি দেখছো। তো সবার মাহে রমজান কেমন কাটতেছে? আজকে তো 10টা আলহামদুলিল্লাহ যা হয়ে যাচ্ছে। তো এই 10 রোজা যদিও কোনো ধরনের কোনো খারাপ লাগেনি।
কোথায় গেছে তো রান্না
তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন।
আর নাই,
মশার ভিতরে বসে আছি, গাজীপুরে প্রচণ্ড মশা, মশার কারণে আসলে বসে থাকা যায় না।
আর নাই।
তো এই জন্য ভাবলাম যে মশারি টানিয়ে তারপরে ভিতরে বসে থাকি।
ছোটবেলা ছবি।
ছোটবেলার ছবি আমার কাছে নাই।
না
তা থাপ্পড় মারুম কইছি না নাই।
না না, এগুলা এগুলা
এই এই কইছি না নাই,
এগুলা দাও।
এই কইছি না নাই,
ইউটিউবে দেখেই দেওয়া যায়
হুম
ফিল্টার।
কইছি না নাই।
হ্যাঁ দুষ্ট। তো যারা যারা ইউটিউবে লাইভটি দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
আবার যাবি
খুব খুশি হয়েছে।
ইয়ের বিয়াতে, হৃদয়ের বিয়াতে।
তো যারা যারা আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। ইউটিউবের লাইভে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো, কন্টেন্টগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কন্টেন্টগুলো কেমন হয় সেটাও জানাবেন। যারা যারা আমাদের হচ্ছে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, এটা দুষ্ট।
203 কারা আবার লাইভে আছে, মানুষ বুঝে না। ও মায়ের কেন জানে লাইভে আছি। তো কে কোথা থেকে লাইভ দেখতেছেন আমাদের সাথে জয়েন্ট হয়ে যান, কমেন্ট করেন কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন। এক ভাইয়া কমেন্ট করেছে,
কি করবি? কি করবি?
আজিজ ভাইয়া আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোর মনটাই চাইতাছে বন্ধ করে দিলাম। কান্দবি, ব্যাটিং গিরি করবি, বন্ধ করে দেবো।
দেখেন আমি এখানে কোনো এমন কোনো অঙ্গিভঙ্গি করতেছি না, আর এমন কোনো কিছু মানে আপনাদেরকে দেখাচ্ছি না যেটার জন্য আপনারা আমাকে হচ্ছে নেগেটিভ কমেন্ট করবেন। যাই হোক, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আজিজ ভাই, আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাঙ্কি ভরে গেছে। আজিজ ভাইয়া লিখছে এক বুঝি নাই কথা, আবার ক্লিয়ার। আপনি কি বলছেন? এই জি, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। এস জি <laughs> ভাইয়া আপনার নামটা কি জানাবেন? এটা কি নাম নাকি এস জি মানে কি? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, কেমন কি অবস্থা, কেমন আছেন? মায়া কারা
আর একটা জিনিস খুঁজতে হবে এখন।
আজিজ ভাই আমি অত হিন্দি টিন্দি বুঝি না, বাংলা লিখেন। कैसा हो आप, कैसा हो आप মানে কি আমাদের বাসা কোথায় না কি, আমি তো বুঝি না হিন্দি। রুমি
কি লেখছে?
কি লাগছে कैसा आप? বুঝি না আমি হিন্দি, হিন্দি দূরে থাকে। আচ্ছা বাংলা লিখেন, আমি হিন্দি বুঝি না। জি আমি ভালো আছি। জি ধন্যবাদ, দোয়া করে ভালো থাকেন। আজ রোজা কি সেডিয়ার মানে কি রোজা কি আসি নাকি?
ছোটবেলা ছবি
আমাদের এখানে 10টা রোজা বাংলাদেশে।
ছোটবেলা ছবি।
এটা আমাদের না কাম করতেছে।
দেখার বলে আমাদের বাংলাদেশে হচ্ছে 10টা রোজা, আর আলহামদুলিল্লাহ সবগুলোই রোজা আছি, ভালো আছি।
করে যে তোর গার্ডেন গিয়ে টুম করে দেখ কি করুম, তোর কইতামই না।
এছাড়া আমি আর কিছু বুঝি না। বাংলা, জি হ্যাঁ বাংলা, আমি হচ্ছে বাংলাদেশের ভাই, আমি বাংলা বুঝি, আমি হিন্দি বুঝি না ভাই।
দেখ
আমার হিন্দি না, আমি হিন্দি বুঝি।
কি কি লেখে দিবি
আর কমেন্ট হিন্দি করতেছে ওনারা মনে হয়তো ইয়ে যে
তো। রোজা
সুরজ রাজ লিখছে হাই হ্যালো।
মে কেরালা ডিয়ার মানে কেরালা থেকে। তারপরে কেসে হুয়া মানে আপনি কেমন আছেন?
ও ও জি আমি ভালো আছি।
হিন্দি হিন্দি বুঝি। আচ্ছা যাই হোক, আরও কমেন্ট আসছে।
হিন্দি মালুম মানে হিন্দি বুঝে।
আসসালামু আলাইকুম ইমতাজ ফেলেক্স যে আসসালামু আলাইকুম।
আপনার পাশে যেটা কথা বলতেছে মেয়েটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আজ বলেছে হিন্দি মালুম।
কি করো আব্দুল্লাহ?
ও আচ্ছা, হাই হ্যালো ইমতাজ হোসেন, আপনার পাশে যে মেয়েটা কথা বলতেছে সেটিকে?
ছোটবেলা ছবি দেখাও, ছোটবেলা
সেটা হচ্ছে আমার ননদ।
হ্যাঁ
আমি হিন্দি
ছোটবেলা ছবি দেখাও।
খারাপ বাবা, আমি একটা কাজ করে নেই, পর তোমার দেখাই।
মানে খুব মানে হিন্দি আমি বুঝি না,
আচ্ছা তুমি আমার লগে কাম করো।
আমি হিন্দি ছবি তো কোনোদিন দেখিও না, বাংলা ছবি দেখি না।
কি দিয়া?
হুম,
কি দিয়া?
আজিজ রোজা রাখেন?
ইন্ডিয়া
তুমি ধরবা না দেখা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, 10টা রোজার মধ্যে সবগুলোই রোজা আছি ভাইয়া, দোয়া করবেন যাতে সবগুলো রোজা রাখতে পারি। দেখি তোমাকে, হ্যাঁ তোমাকে দেখতে যাচ্ছে।
না।
তারপর হচ্ছে গেমাবির আপু, ছি এত স্টপিড কেন? আপু বলছেন সেটা সম্মানের সহিত বলছেন, কিন্তু নেগেটিভ কথা বলার কোনো দরকার নেই। যাই হোক এটা এড়ায় চলি। আজ it's like thank you. Hi hello Khadija Begum, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপু, কেমন আছেন? মারিয়া কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মারিয়া তুমি কোথা থেকে লাইভ দেখতেছো? না আপা জানি না, যাই হোক তুমি করে বলে ফেলছি। আজিজ মেয়ে কালো ডিয়ার, আবার হিন্দি লিখছে।
ছবিওয়ালা।
ভাই আপনি তো বাংলা লিখতে পারেন, বাংলা লিখেন কষ্ট করে।
কোনটা? মে কেরালা, মানে কেরালা থেকে দেখতেছে।
ও কেরালা থেকে dear, O thank you thank you. তারপর হচ্ছে Tanisha gaming, hi hello. Imtiaz Hossain লিখছে আপু আপনারা কোন জায়গা থেকে বলতেছেন? আমি চট্টগ্রাম থেকে বলতেছি। জি ভাই আমরা হচ্ছে ঢাকা গাজীপুর, গাজীপুর থেকে বলতেছি। Thank you ভাই আপনাকে চট্টগ্রাম থেকে দেখার জন্য। আজিজ ইয়া, ও thank you ভাইয়া, আজিজ ভাইয়া thank you.
খারা পাগল
কেরালা ওটা কি মুসলিম কান্ট্রি?
কেরালা মনে হয় ইন্ডিয়ার কোন জায়গা,
ইন্ডিয়ার কোনো কিছু নাকি? কি জানি, আমি জানি না, তোমার ভাই চিনতো তাই না?
সঠিক জানি না।
কি হয়েছে, পা ব্যথা করে না ঘাড়? তুমি বালিশ ছাড়া শুয়ে দেখো তো বাবা, ঠিক হয়ে যাবো। এখানে এভাবে একটু, এখানে এখানে।
এই জন্য উঠ উঠে পড়।
গেমিং তানিশা আপু খাবার খেয়েছেন? না সরি আপু, আমরা রোজা রেখেছি, খাবার তো ইফতারের সময় খাবো। আজিজ আপ কলকাতা, ও কলকাতা থেকে হচ্ছে, কলকাতা, কলিকাতা, হ্যাঁ আমরা হচ্ছে বাংলাদেশ থেকে। আজিজ সুন্দর হ্যাঁ up, thank you thank you so much. Imtiaz Hossain আপু লাইভ থাকতে পারছি না তার জন্য দুঃখিত, একটা কাজ আছে তো। Thank you ভাইয়া, যতক্ষণ ছিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, কাজটা মন দিয়ে করেন, আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। তারপরে তানিশা, ও thank you Tanisha, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন?
আজিজ আপ বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশি, আমরা বাংলাদেশ থেকে। মারিয়া, আমি তোমার ফার্স্ট লাইভ দেখতেছি। হ্যাঁ, আমার হচ্ছে এটা দুইটা লাইভ, একদিন হচ্ছে একটা লাইভ করেছি, এক সপ্তাহ মনে হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় লাইভ। Thank you, অসংখ্য ধন্যবাদ মারিয়া তোমাকে।
ট্রেন কাজ করে যে
পরে আর সুতা নিছে তোমার?
হ্যাঁ,
আর সুতা নিছে?
নাহলে তো রাই নাই, বাইরে ভিতরে রাখছিলাম।
আব্দুল্লাহ হলো ব্রাশ নিয়ে গেছে, আর হচ্ছে পাউডারের বোতল পাই না। মারিয়া, তো আর কোথা থেকে কে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন, বেশি করে লাইক কমেন্ট করেন। কোথায় দেখি মা? আহারে ছেলেটা, তুমি কিসে জানি কামড় দিছে আব্দুল্লাহ? হ, এই যে তোমার একটা ইয়ের মতো উঠছে, এই যে একটা গোটার মতো উঠছে। সেলুন চুল কাটছে কবে? ঠিক আছে, রিপন রে বকা দিয়ে দিতে কমনে তোমার আব্বুরে। ও সরি, শিপন। তো কে আর কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যান, কমেন্ট করেন। পার্থরাজ, নমস্কার কাকিমা। <laughs> নমস্কার কাকিমা, পার্থ বলছি। আমি আমার প্রণাম নেবেন, আমার বয়স 10।
কি হয়েছে তোমার?
ওহো, ক্লাস 6-এ পড়ি আমি।
Kit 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 kit.
আপনি আমাকে নাম ধরে পার্থ বেটা বলে কমেন্ট করুন। ও ঠিক আছে পার্থ বেটা, তোমাকে অনেক ধন্যবাদ, thank you. তুমি নিশ্চয়ই কলকাতা থেকে। অনেক মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করবে যাতে বাবা মার মুখ উজ্জ্বল হয়। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। মারিয়া, তোমাকে আমি লাইক করছি, thank you.
ভাইরাল আমু কাজকে এই চাদরে চাদরে দেখতেছ কে?
Aziz may gift দেখা, এই কি, এই এই রুমি আবার
হ্যাঁ, मैं गिफ्ट देगा।
দেখা। তানিশা কে মিলেছে, আপু আপনার লাইভ আমার অনেক ভালো লাগে, একটা রিপ্লাই দেন।
কি গিফট দেগা?
তানিশা আপু thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much.
তোরা মুখে খুলতে পারবা না।
Aziz Sundar, thank you.
খুলে দাও।
না।
MD Suman Mia, MD Suman Mia, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? কি লাইক ডাব আপুর বাসা কোথায়? আচ্ছা যাই হোক, আমার বাসা হচ্ছে বাংলাদেশ, ঢাকা, গাজীপুর। অসংখ্য ধন্যবাদ সুমন মিয়া আপনাকে। Aziz, I love you, thank you, thank you, thank you.
তানিশা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি তানিশা, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভ দেখতেছো অবশ্যই জানাবা।
মানুষ বয়ে থাকে না, লাইভ করতে
কি জানি এখন ফেসবুকে। আর হচ্ছে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছো, সাবস্ক্রাইব করেছো, আমার ফেসবুকে আইডি আছে, ফেসবুকে আমার পেজ আছে Dalia Lutfor love life, Dalia Lutfor love,
আমরা কোন দেশ কে একটা কাম কর, একটা কাম কর, এখানে দা আমার মাথার কেন পড়ছে নিয়ে তো নিচে এখান দাদা বান্ধে দাও
Dalia Lutfor love দিলে আমার পেজ হচ্ছে চলে আসবে। তো ওখানে তোমরা এড হয়েও আমার সাথে। তানিশা কি Aziz,
কালা কোন দাদা।
জি না ma'am, Aziz I love you dear. এত লাভ কোথায় রাখবো, স্বামীর ভালোবাসায় তো ধরে রাখতে পারি না। 4টা বেজে গেছে, ইফতার তৈরি করে নেবো। আপু ধরো না। তানিশা লিখছে, মারিয়া তুমি অনেক ভালো, thank you Maria. Tanisha আপু আপনি কয়টার সময় লাইভ করেন, সময়টা বলে। আমি আসলে ইউটিউবে বেশি লাইভ করি না, আমার এটা হচ্ছে সেকেন্ড লাইভ। এক্স্যাক্টলি ইউটিউবের লাইভ টাইম বলতে পারবো না, তবে যদি ফেসবুকে অ্যাড হও আমার সাথে, ডালিয়া লুৎফর লাভ আমার ওইটা পেজ, ওখানে আমি প্রতিনিয়তই লাইভ করি, তো ওখানে আমার সাথে অ্যাড হইলে লাইভে জয়েন্ট হতে পারবা। আজ এই সুন্দর আপু, thank you
এই আপুটা কিন্তু ভালো না,
আপু। না
আপুটা কিন্তু তোমাদের চকলেট খাওয়ায় নাই, তুমি ভালো বলো কেন?
চকলেট খাওয়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ইউটিউবে এখনো কিছু হয় নাই মনিটাইজেশন হলে ইনশাআল্লাহ খাওয়াবো। আজ এলে লেখা ছোট মো, তোমরা যদি প্লে বাটন পাও, সিলভার বাটন পাও, আমাকে দিবা? আমাকে দিবনি কেন? উড়িতে আমি কি করুম? আমার হলে ম্যাঙ্গো বারের ই দিও, বক্স দিও।
বক্সের নেশা
হ্যাঁ আমাকে আচ্ছা ঠিক আছে। রোজা আছো তুমি মারিয়া? হ্যাঁ রোজা আছি আলহামদুলিল্লাহ। এই সবাই একটু লাভ রিয়েক্ট দেওয়া হচ্ছে না কেন, লাইক দেওয়া হচ্ছে না কেন? তো যারা যারা সবাই একটু, আপু আপনার পাশে কে কথা বলছে? আমার ননদ। এলাও কি লইছে? কলা না? আর ড্যাডি কলা কিনেছে নাকি?
পিড়া যদি আনে ড্যাডির কি মার খাইবে।
আহা মারিয়া লাভ, thank you, আমিও তোমাকে লাভ দিলাম।
আর বেশিক্ষণ লাইভে নেই, 16 হয়েছে, 20 মিনিট করলাম। এই বেটি কথা কইতে কইতে অসুস্থ হয়ে গেল আরো। আরেক
এটাই তো আমার আসল জামা, বুঝছো? এটা আজকে আঁকাইলাম।
কি অদিতা, অদিতা সাদাব লেখছে নামাস্তে সিস্টার।
জামাটা মনে আমার অনেক ভালো হইব, যেন গুছাই গেছে।
নামাস্তে মানে নমস্কার। ও আচ্ছা, ওলা সালাম দিছে, যাই হোক। Thank you Adita দাদা লেখছে। রাধে দিয়া, আমি হিন্দি মানে কলকাতা সম্ভবত। নমস্তে।
তো
তারপরে সে কি আপু একটা গজল বলেন। সরি আপু, আমি গজল পারি না।
রাধে রাধে।
ও রাধে
আপনারা হিন্দু এই জন্য
রাধে রাধে। টিভি, আপনার বাসা কোথায়?
হ্যাঁ,
আমার বাসা হচ্ছে ঢাকা গাজীপুর। বীরপুর টিভি, আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুরে, বাংলাদেশ, ঢাকা গাজীপুর। বাংলাদেশি, আমি বাংলাদেশি। পরে এটা কেমন? ও এটাই সুন্দর হচ্ছে। ও আব্দুল্লাহ বলেছে, আব্দুল্লাহ রে কয়। এটা শিলা নিয়েছে,
ওইটুকু বাকি আছে,
একটা হাতা হয়ে গেছে।
করি না তার ওই পর্যন্তই।
ও এই যে জামার নকশি।
যারা যারা নিতে চাও অনলাইনে
যদি কেউ নকশি কাতার মানে নকশি কাজের কোনো অর্ডার দিতে চাও, নিতে চাও জামা, তাহলে অবশ্যই তোমরা হচ্ছে অনলাইনে অর্ডার দিতে পারো।
অর্ডার করো। সোজা হয়ে গেছে আবার।
দমদম এয়ারপোর্ট থেকে বলছি। দমদম এটা কি ইন্ডিয়া না ভারত কিছুই চিনি, যাই হোক, হ্যাঁ ইন্ডিয়া মনে হয় সম্ভবত।
ইন্ডিয়ায় মনে হয়।
আমি বাংলাদেশ থেকে, মারিয়া লাইভ থেকে লাইভ দেখছেন 62 জন মানুষ, কিন্তু 8টা কেন? আপু আপনার অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you. আপু সুন্দর না, আপু মোটা।
আপু আসলে সুন্দর না, আপনারা কেন বললেন সুন্দর?
আসলে সুন্দর না, কেন সুন্দর কোন
আপনারা কেন বললেন সুন্দর?
কেন বললেন?
এত পটপট করতেছে।
দরজাল ননদ। হ্যাঁ আপনার মাঝে মধ্যে ভিডিও দেন না, দরজাল ননদ মার দেয়।
তো যাই হোক, এতক্ষণ যারা হচ্ছে লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি হচ্ছে লাইভটি শেয়ার করব, শেষ করব। তো লাইভ যে কেমনে শেষ করব তেমনি।
কি করো? হইছে তো। বাংলা শুরু হয়ে গেছে।
হো হো, আমি এখন শেষ করব এটা।
নো। আব্দুল্লাহ।
উল্টা করে আসলো, উল্টা করে আমার
তুই তো উল্টা করে রাখাস।
তো এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর স্কেলে দেখা স্কেল।